আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেট বাড়ির কাজ চলতেছে। 7 ফিটের যেই রিংটোন আছে, তিনটি করে রড দিয়ে 7 ফিটের রিংটোন ঢালাই করতেছি। এই যে রিংটোনটা দেখতে পাচ্ছেন, এটা গতকালকে ঢালাই করেছিলাম। তো সাথেই থাকুন। এখানে অনেকগুলো রিংটোন, তাই একটি দুইটি করে রিংটোন ঢালাই করতেছি। তিনজনে কাজ করতেছি। অনেক দিন হয়ে গেছে কাজের, প্রায় 25 দিনের মতো কিন্তু হয়ে গেছে তিনজনে কাজ করতেছি, এই পর্যন্ত করেছি। এখানে তিনটি করে রড ব্যবহার করতেছি। 7 ফিটের যে রিংটোন আছে দেখতে পাচ্ছেন আপনারা, বুটগুলো ফিটিং করেছি। তিনটি করে রড দিয়ে এই রিংটোন দিলে টিনসেট বাড়ির প্রতি ফুটে কত টাকা খরচ হয় এই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে। এই যে দেখেন, এখানে আগে এই রিংটোনটা কত ঢালাই করেছি। এখানে এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে কিন্তু ভালোভাবে ভিজিয়ে এখানে অবশ্যই সিমেন্টগুলো গিরোটিন দিয়ে কিন্তু এখানে ঢালাইটা করতে হবে। আমি অনেক ভিডিওতেই দেখাই যে সিমেন্টগুলো গিরোটিন দিতে হয়। যারা চ্যানেলে আছেন এবং আমার ভিডিওগুলি যারা প্রতিনিয়ত দেখেন অনেকে জানেন, যারা নতুন আছেন অনেকে জানেন না। তো যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভিডিও ভালো লাগলে, এবং কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে। যারা বাড়ি তৈরি করতে চান, অল্প খরচে কীভাবে বাড়ি তৈরি করতে হয়, টিন সেট বাড়ি যদি আপনারা তৈরি করতে চান, আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন, অনেক ভিডিও আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদেরকে জানানোর চেষ্টা করব তিনটি করে রড দিয়ে এরকম রিংটোন ঢালাই করলে কত টাকা খরচ হয় প্রতি ফিটে মিস্ত্রি খরচ সহ। তো এখানে তিনটি করে ব্যবহার করতেছি 7 ফিটের মধ্যে, কিন্তু এখানে নিচে কিন্তু আপনার বিট লেভেলের মধ্যে যেই রিংটোন দেওয়া হয়েছে, যে গ্রেড বিম দেওয়া হয়েছে, এখানে কিন্তু 60টি করে রড আমি ব্যবহার করেছিলাম এই ঘরের মধ্যে। এখানে যে কাজটা করতেছি এই ঘরের মধ্যে কী কী আছে, কোন সিস্টেমে কাজগুলো হইতেছে, যারা এখন এই ভিডিওটা দেখতেছেন নতুন যারা আমার চ্যানেলে অনেকেই বুঝতেছেন না, আগের ভিডিওগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কোন সিস্টেমে কাজগুলো করতেছি, কি কি আছে। আর এই যে এখানে আমি কাঠগুলো যে ফিটিং করেছি দেখেন, আমি কিন্তু দুই দিকে বাঁশ দিয়ে চাপ দিয়ে কিন্তু আমি কাঠ দুইটা সাইডের দুইটা কাঠ কিন্তু আমি ফিটিং করেছি এবং এই দুইটা সাইডের কাঠের মাঝখানে কিন্তু আপনার আরও একটি কাঠ আছে 5 ইঞ্চি, নিচে কিন্তু গাঁথুনি নাই। এখানে কিন্তু একটি তলি ফিটিং করেছি, কারণ এই জায়গাটা ডাইনিং ড্রয়িং রুম, এখানে নিচে গাঁথুনি নাই। দেখেন কাঠগুলো ফিটিং করেছি। এখানে 5 ইঞ্চি রিংটোনের প্রস্থ হচ্ছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি রিংটোন হবে। তো এখানে এইটার ভিতরে একটি 5 ইঞ্চি কাঠ আছে, এখানে আমি তার কাটা মারি নাই, তার কাটা না মেরে এরকমভাবে এই যে দুই সাইডে বাঁশ দিয়ে কিন্তু চাপ দিয়ে কিন্তু কাঠগুলো ফিটিং করেছি। এটা ফিটিং করার কারণ হচ্ছে আপনার এটা পরবর্তীতে খুলতে গেলে এটা কিন্তু আপনা আপনি খুলে আসবে এবং এটা কিন্তু আপনার প্রেশার দেওয়ার প্রয়োজন হবে না, যার কারণে এইভাবে আমি কাঠগুলো ফিটিং করি। কারণ এইগুলো তো আপনার এই সাইডগুলো কিন্তু সকালে খুলে ফেলতে হবে, যার কারণে তার কাটা যদি মারি তাহলে কিন্তু আপনার এগুলো খুলতে অসুবিধা হবে এবং এই যে আপনার তলি আছে এটি কিন্তু নড়ে যাবে। আমি যখন খুলি আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব, কারণ এভাবে তার কাটা না মেরে যদি এভাবে করা হয় তাহলে ভালো। ভিতরে কিন্তু একটি এই তলি আছে, দেখে নিই যে এটা কিন্তু কাঠ। আমি চাইলে কিন্তু দুই সাইডে কিন্তু তার কাটা মারতে পারতাম, কিন্তু তার কাটা মারি নাই কাঠের সঙ্গে। পরবর্তীতে সকালে এসে খোলার জন্য, কারণ এটা আপনা আপনি খুলে যাবে, তলির মধ্যে কোনো প্রেশার পড়বে না, যার কারণে এইভাবে দুই সাইডে বাঁশ দিয়ে চাপ দিয়ে সুতা দিয়ে বেঁধে নেই। তো সাথেই থাকুন, বেলা প্রায় শেষ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে যে কাজগুলো করেছি আজকে সারাদিনের ভিতরে তিনজনে, এখানে সারাদিনের কাজ, সারাদিন সকালে এসেই কিন্তু শাটারিং শুরু করেছিলাম। এখন প্রায় 4টে সাড়ে চারটের মতো বাজে, বেলা শেষ পর্যায়ে। এখানে ভিজাইতেছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু ভিজাইতে হয়, বুটগুলো ঢালাই করার আগে ভালোভাবে ভিজাইতে হয়, ভিজিয়ে কাজগুলো করতে হয়। এবং এখানে কিন্তু আজকে সারাদিনের ভিতরে আপনার এখানে আমরা দুইজন মিস্ত্রি একজন যুগালি 54 ফিট রিংটোন আজকে শাটারিং করে ঢালাই করতেছি। তো প্রতিদিনই কিন্তু এরকমই কিন্তু রিংটোন ঢালাই করি, এর বেশি করা যায় না সারাদিনের ভিতরে, কারণ এগুলো কিন্তু মেপে সঠিক মাপে করতে হয়। আর প্রত্যেকটা কাজই আমি দেখানোর চেষ্টা করি কিভাবে সঠিক নিয়মে করতে হবে, সুতা টানিয়ে ভালোভাবে করতে হবে, আপনার মাপ দিয়ে একুরেটভাবে ওয়াটার লেভেল করে। আর এই যে দেখেন এখানে সিমেন্টগুলো আমি গেরুটিন ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই যে সিমেন্টগুলো আছে, আগে যে আপনাদেরকে দেখাইছিলাম, অর্থাৎ এখানে পিলারের গোড়ার মধ্যে সিমেন্ট দিতে হয় এবং আপনার ভাঙা জায়গার মধ্যে সিমেন্টগুলো দিতে হয়। তো এই রিংটোনগুলো করতে আপনার প্রতি ফিটে কিন্তু 120 টাকা খরচ হয় মিস্ত্রি খরচ সহ। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম নিচের যে গ্রেড বিম ছিল সাইডটি করে রড দিয়ে করেছিলাম, এগুলার খরচ আমি বলেছিলাম নিচেরটার মধ্যে কিন্তু খরচ গেছিল আপনার 183 টাকা, কারণ নিচেরটা যেটা করেছিলাম গ্রেড বিম, এটার মধ্যে সাইডটি রড এবং যে কয়েলটা ব্যবহার করা হয়েছিল এটা কিন্তু আপনার 8 নাম্বার, আর এখানে যে কয়েলটা ব্যবহার করেছি এটা 10 নাম্বার এবং 3টি করে রড ব্যবহার করেছি, যার কারণে এখানে খরচটা কিন্তু অনেকটা কম হয়েছে, প্রতি ফিটে 120 টাকা। এবং এখানে ঢালাইটা অবশ্যই একটু কড়া করে সিমেন্ট দিয়ে করতে হবে, এভাবেই সঠিক নিয়মে করতে হবে। দেখেন সুতা টানানো আছে, আমি কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যে সুতা থাকে ওয়াটার লেভেল করে সুতা টানিয়ে মাপ দিয়ে দিয়ে কাজগুলো করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।